Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে শনিবার এগারোই জানুয়ারি, এখন বাজে ঘড়িতে বেলা সাড়ে বারোটা। আর আজকে আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই বাজার করে এসে কি করেছি জানো? বাজার করে এসে বাজারটা গুছিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। প্রত্যেক দিন আমার আজকাল দেরি হয়ে যাচ্ছে, দুটো আড়াইটা বেজে যাচ্ছে স্নান করতে করতে। তাই জন্য আজকে রান্নাবান্না সব জোগাড় করে বাথরুমটাও ক্লিন করতে হতো, মাথায় শ্যাম্পু ট্যাম্পু দেওয়া দিতেও হতো। তো দুপুর দুটো আড়াইটার সময় যদি সেই সব কাজগুলো আমি করি তাহলে আমাকে আর দেখতে হবে না। এদিকে আমার ঘরের অবস্থা দেখবে, এই দেখো, হ্যাঁ, বিছানার চাদরটা ভিজিয়ে দিয়েছি, এইখানে কম্বলটা রেখেছি। রান্না বসিয়ে কম্বলটাকে একটু রোদে রোদ খাওয়াবো আধা ঘন্টা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। এই দেখো রান্না কি করব সেগুলো কেটে রেখেছি। আলু বিনসের ঝোল করব, এই যে চারাপোনা মাছ, এইখানে ভাতও রেডি করে রেখেছি, এক্ষুনি জ্বালিয়ে দেবো। আর আজকে একটা স্পেশাল জিনিস করব আমার খুব পছন্দের, সেটা হচ্ছে লাউ পাতা বাটা।
বাবা প্রচুর দামি। এখন এবারে ডাক্তারগুলো আছে আপনার।
আজকে রোদে বসে খাচ্ছি, ওহ দারুণ লাগছে, দারুণ। খাচ্ছি না, খাবো খাবো। কত ইচ্ছে জানো তো আমার যে একটুখানি রোদে ছাদে একদিন পিকনিক করব। আমার বরটা কিছুতে রাজিই হয় না। আর এদিকে দেখো আমি এটা কি খাচ্ছি বলো তো, লাউ পাতা বাটা। ওফ অসাধারণ লাগে আমার খেতে। তোমরা যারা কোনো দিন ট্রাই করোনি অবশ্যই একদিন ট্রাই করো। আমি কালকেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, বা তোমরা হয়তো দেখেও ফেলেছো। ছাদে আমাদের একটা সুবিধাও আছে, আরও একটা যে ছাদে মানে কল করা আছে, হাত ফাত ধোয়াও যায়। শুধু একটা উনুনের প্রয়োজন জানো তো, শুধু একটা উনুনের প্রয়োজন। আমি আমার মা না উনুন বানাতে পারে, তো মা এরপরে যখন আসবে তখন প্ল্যান আছে আমার একটা উনুন বানিয়ে রাখবো মাকে দিয়ে। মাঝে মাঝে একটুখানি কী বলে ওটাকে, ছাদে এসে রান্না টান্না করে পিকনিকের মতন করা যাবে। তো তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারবো। আর এখানে আমি এখন মোবাইল দেখতে দেখতে একটু রোদ পোহাবো, চুলটা শুকোতে হবে। এই ঠান্ডার মধ্যে দোতলার ঘরে যা ঠান্ডা, এই ভেজা চুল নিয়ে গিয়ে শুয়ে পড়লেই ঠান্ডা পড়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। তো ফাইনালি চুল আমার শুকিয়ে গেছে।
মোটামুটি এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে মতন, চলে এসেছি ছাদ থেকে। আর আজকে পুরো ঘর নিজেকে যেমন ডিপ ক্লিন করেছি, ঘরটাকেও একদম ডিপ ক্লিন করেছি। বিছানার চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে একাকার কাণ্ড, মানে একাকার কাণ্ড না, করতে তো হতোই। তারপরে টানা ঘুম দিয়ে রাতের বেলা চলে এসেছি রাতের রান্না করতে। আজকে রাতে কী রান্না করছি জানো? আজকে রাতে যেটা রান্না করেছি সেটা হচ্ছে প্রথমবার আমি করেছি, যেটা অত্যন্ত জঘন্য খেতে হয়েছিল, সেটা হচ্ছে চিকেন দিয়ে ঘুগনি। আমার বরের আবার খুব ভালো লেগেছে, কারণ চিকেন খেতে ও খুব ভালোবাসে। আমার ঘুগনি জিনিসটা বাইরের খেতে ভালো লাগে, মানে মেলার ঘুগনি। আর তরকা যেমন আবার বাইরের দোকানের তরকা খেতে ভালো লাগে না, ঘরের তরকা খেতে বেশি ভালো লাগে। তো এই দুটো জিনিস আমার উল্টো। তারপরে রান্নাবান্না সেরে একটুখানি একটা শিট মাস্ক ছিল আমার কাছে অনেক দিনের পুরনো, সেটা দেখছি যে আর মাত্র তিন মাস ডেট আছে, অনেক দিন আগে কিনেছিলাম, ইউজ করব করব করে করে করাই হয়নি, তো ভাবলাম আজকে একটু ইউজ করে নিই। তা এই শিট মাস্কগুলো না ইনস্ট্যান্ট গ্লো দিতে ভীষণ সাহায্য করে। বাবা, ও মাই গড, কটা বাজে জানো? এ দেখো সাড়ে এগারোটা বাজে। খাবার নিয়ে চলে এসেছি। বর এক্ষুনি আসলো অফিস থেকে, এসে বাথরুমে ঢুকেছে। আমি আর অপেক্ষা করতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। দেখা হচ্ছে সকালবেলা। Hi friends, good morning, happy Sunday. Any happy Sunday, good morning বলো। ওই শুধু
নিজের কাজটা করো না, এটা কাজের মাথার এমনি চাপ আছে, একটা অফিসে কাজ করছি, তার মধ্যে হ্যাপি সানডে হ্যাপি সানডে করছে।
রবিবার কোনো অফিসের কাজ নেই।
না, আমার মাথায় অন্যরকম আছে, কাস্টমারের ইনস্টলেশন করাতে হবে।
আর এই বিস্কুটটা দেখে নাও সবাই, দারুণ খেতে, গুগলি বিস্কুট, ঠিক আছে? আমি কিন্তু বিস্কুট খেতে অত ভালোবাসি না, কিন্তু এই বিস্কুটটা খেতে খুব ভালোবাসি। আর আমার বর তাই জন্য আমার জন্য নিয়ে এসেছে। রেডি করা।
কোচিং এলো না,
আমি এখন কোথাও কচুরি আনতে যেতে পারবো না, পাউরুটি আনছি,
পাউডার যাবো না। হ্যালো হ্যালো,
ঘুগনি আছে, আলুর দম আছে, ছোলার ডাল আছে।
কোথায় আছো? থাকবে নাকি?
আমার বরের সাথে খেয়ে বকে লাভ নেই। আমি ওই শাড়িটাকে এখন ব্লাউজ বানাতে দিতে যাচ্ছি।
হ্যাঁ, একটু উপরে। আরে বলছি তোমার একটা তোমরা একটা কানেকশন হবে।
কাকু বারোটা অবধি থাকবে বলেছে কালকে। কাকু মানে যেইখানে আর কি বানাতে দিই আর কি। দুটো শাড়ি নিয়ে গেলাম, ব্লাউজ পিস কাটাবো, ব্লাউজ বানাতে দেবো। একটাতেও ব্লাউজ পিস নেই ভাবো। যাই হোক, পিকো করতে দিয়ে আসলাম। বেচারা কাকু আশায় ছিল যে আমি কিছু একটা করতে দেবো, গরিব মানুষ, তো দিয়ে আসলাম। এই নে জানোয়ার, ধর।
দুটো মোটা লোড়ে ভাই।
এখন সাড়ে এগারোটা বাজে, তাই আমি আর ব্রেকফাস্ট করলাম না। দীপকে একটু পরোটা করে দিলাম, আর কালকের এই ঘুগনিটা ছিল, তো ওর বেশ দেখে বেশ আনন্দই পেয়েছে, ও খাক। আমি এখন খেলে না দুপুরে আর খেতে পারবো না। এই দেখো আমার বরের ভালোবাসার পরীক্ষা নেব। আমার বর যদি এটা খেতে পারে তাহলে ভাববো যে হ্যাঁ ও সত্যি সত্যি আমায় ভালোবাসে।
হ্যাঁ তেসরা মার্চ।
না বর, ভালোবাসার পরীক্ষা, ভালোবাসার পরীক্ষা দিতে হবে আজকে।
হ্যাঁ ফেলে দেবো কিন্তু বাইরে। এবার বলছি আমি তোকে আরো, আমি তোকে মোটামুটি শোনেন তো।
বর দিল না ভালোবাসার পরীক্ষা, আমিও খেয়ে নিই, আর কি বলবো।
ও পাশে ও মিউট করে অন্য লোকের সাথে কথা বলছে হান্ড্রেড পার্সেন্ট।
জানোই তোমরা এটা কি, বিটের জুস মাঝে মাঝে খাই। যাদের রক্তের পরিমাণ কম, মানে রক্তের পরিমাণ তো কম হয় না, হিমোগ্লোবিনের পরিমাণ কম, তারা এই বিটের জুসটা সপ্তাহে তিন দিন খাবে, দেখবে হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু এক মাস দু মাসেই একদম সঠিক মাত্রায় এসে যাবে। আর এর মধ্যে যেহেতু আমলকি আছে, তাই আমলকি কিন্তু চুলের গোড়াকে শক্ত রাখতে সাহায্য করবে। যেহেতু তুমি এটা পুরো ইনটেক করছো, ভেতর থেকে তোমার চুলকে শক্ত করবে। আর কি বলে এটাকে, স্কিনও ভালো রাখে এই জুসটা খেলে। তো তোমরাও সপ্তাহে তিন দিন না পারো দুদিন খাও। আর আরও একটা টেকনিক আছে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ানোর, সেটা হচ্ছে আমি মাঝে মাঝে খাই, তোমরা দেখেছো I hope, সেটা হচ্ছে কি বলে ওটাকে, কুলেখাড়া পাতার রস। তো আমি এইভাবেই নিজেকে সুস্থ রাখি এবং নিজেকে সুন্দর রাখারও অনেক টিপস ফলো করি। স্নান পুজো সব রান্না সব হয়ে গেছে, এখন ভাত বসিয়েছি। আমার বর জানো এখন চাল আনলো, সেই সকাল দিয়ে পেছনে পড়ে রয়েছি, যাও গো চালটা নিয়ে আসো নিয়ে আসো, এখন আনলো। তো যাই হোক অসুবিধা নেই, বেশি বাজে না, দেড়টা বাজে, দুটোর মধ্যে হয়ে যাবে। আর এখানে জামা কাপড়গুলো রোদে দিয়ে গেলাম, এত সুন্দর রোদ আছে, ভাবলাম যে ছাদেই দিয়ে যায় দিয়ে আসি। তারপর আবার বর আবার কাচবে ওর জিনিসপত্র, ও তো ছাদে আসতে চাইবে না, বারান্দাতেই মেলবে, তাই আমি আমারগুলো ছাদে দিয়ে দিলাম। Hi friends, this is next day morning, মানে হচ্ছে মানডে। ভাবো আমি ব্লগটা শুরু করেছি স্যাটারডে আর আজকে মানডে, এখনও ব্লগটা চলছে। আজকে রান্না করলাম হচ্ছে খিচুড়ি। অনেক দিন বাদে বেশ আজকে জমিয়ে ঠান্ডা পড়েছে, ভাবলাম যে খিচুড়ি করি আর সাথে করি বেগুনি। কিন্তু দুঃখের বিষয় বেগুনিগুলো আজকে আমার একদম ফুললো না, কেন কে জানে। তারপরে স্নান টান করে গরম গরম খিচুড়ি আর গরম গরম বেগুনি ভাজা নিয়ে চলে এসেছি। যদিও আমি খেতে খুব একটা ভালোবাসি না, মানে খুব ভালোই বাসি না বলতে পারো, তবুও মাঝে সাঝে তো খেতেই হবে, তাই না? হাই ফ্রেন্ডস, শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি দুঃখিত, একটা দুঃখের কথা বলতে তোমাদের সাথে সামনে এসেছি, সেটা হচ্ছে এই যে এই ব্লগটা যে তোমরা দেখলে এতক্ষণ, সেই শনিবার থেকে চলছে, আজকে মঙ্গলবার। তো ভাবছি যে এই ব্লগটাকে আর টানবো না, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আজকে কোনো অ্যাক্টিভিটিই ছিল না, রান্না বান্না কিছুই ছিল না, তাই জন্য সকাল সকাল স্নান করে নিলাম। স্নান করে এখন যদিও সকাল সকাল না, একটা বাজে, যদিও আমার স্নান হয়ে গেছে মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে। ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত, আর কালকের মাছের ঝোল আছে, খিচুড়ি আছে। তাই শাশুড়ি বললে আজ কিছু করিস না বেকার, চিকেন আছে যেটা রাতের বেলা দ্বীপের হয়ে যাবে, হয়তো আমারও একটু হয়ে যাবে। শ্বশুরমশাই এখন বেশি কিছু খাচ্ছে না, হজম হচ্ছে না বলে বসে রয়েছে। তো কাজের মানুষ দেখবে, যারা খুব কাজের মানুষ হয় না, তারা যদি বসে যায় না, হজম টজমেরগুলো সমস্যা হয়। ওনার এমনি একটু হজমের সমস্যা আছে, তো সেই কারণে আর কিছু রান্না করতে হবে না বলে ভাবলাম তাড়াতাড়ি স্নান করে নিই। আর তারপরে আমি ভাবছি যে ব্লগটা শেষ করে দিই, কি মানে আর কতদিন টানবো। কালকে যাব বাপের বাড়িতে, তো কালকে থেকে ফ্রেশ blog শুরু করবো আরও একটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার বাড়িতে কি পিঠে হলো, পারলে একটুখানি পার্সেল করে আমাকে পাঠিয়ে দিও। চলো টাটা, বাই বাই।